যাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল সবচেয়ে বেশি রক্ত দিয়ে মুসলিম নারী আর পুরুষেরা, এটা ইতিহাসের ভাষা, আমার নয়। দুর্ভাগ্য, সেদিন আমরা যারা ইংরেজদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলাম, আজ এদেশে ইংরেজি ভাষায় নবীর নামে স্লোগানটা, এই স্লোগানটা, আপনার নাম কি? হ্যাঁ, কিষানু। আপনি হিন্দু ভাই, মুসলিম? খেয়েছেন নাসির ভাই? এগুলোর লক্ষ্য দেন না কেন? মাইকলা ভাবিকে দুটো খেতে দিন। আপনি খেয়েছেন কিছু বাবা? কি খেয়েছেন? কারা দিয়েছে? দিয়েছে তো, গুড। যদি না দেয় আমায় বলবেন, আমি কমিটিকে বলে দেবো। এটা হচ্ছে সিস্টেম। মাইকলা প্যান্ডেলওয়ালাদের আপনার খাওয়ান, খাবান না তা নয়, তবু একটু খোঁজ নিতে হয় না? আমি খোঁজ নেই কেন? এদেরও খুব কষ্ট হয়। মনে করে দেখুন, 2025-এর এটা হলো নভেম্বর, আজ 2025-এর 5ই সেপ্টেম্বর। মনে করে দেখুন, আল্লাহর নবীর জন্মের আগমনের দিন ছিল সেই দিন, যাকে বলে নবী দিবস। ওই দিন উত্তরপ্রদেশের কানপুর, নাম শুনেছেন? আমি গিয়েছি আপনাদের দোয়ায়। ওইখানের মাদ্রাসার ছেলেরা তারা একটা প্লাকেট স্লোগান লিখে, সেই স্লোগানটা ছিল I love, আমি ভালোবাসি, আমরা ভালোবাসি আমাদের রসুলুল্লাহ, আমার সোনার নবীকে। অথচ এই স্লোগানটা দেওয়ার কারণে উত্তরপ্রদেশের পুলিশ তাদের জেলে পুরে দিয়েছে। অপরাধ, তারা তাদের নবীর নামে, তারা মানে আমরা, আমরা স্লোগান দিয়েছি, হে রসুল, হে নবী, সব মানুষের সেরা মানুষ আমার প্রিয় মুহাম্মদ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সব নবীদের সেরা নবী তিনি আমার প্রেমাস্পদ।
সব ওলিদের সেরা ওলি আছেন মদিনা, আমরা এখন আছি বসে আমড়াডাঙ্গির জলসায়। রসুল শুনুন, আমরা সবাই মাছ ধরি আর খাই, ভালোবেসে আছি বসে শুধু তোমার জন্যে তাই। ওগো নবী গরিব মোরা, নাইকো জমি জায়গা, তোমার নামে দিলাম জলসা আমরা ডাঙ্গির ভাইরা। আইলাম রসুলুল্লাহ, কবুল করো আমায়। মন যেতে চায় উড়ি ও গো সোনার মদিনায়। জোরে বলুন, আরো জোরে। নারে তাকবীর। আর একটু জোরে হবে না ভাইয়া? আপনার রসুলের শানে বড় পীর আব্দুল কাদের জেলানির নামে এই সব শুরু হয়েছিল, আমি জানি। আমড়াডাঙ্গির ভাইয়েরা সাধারণ মানুষ, খেটে খাই, পরিশ্রম করি, উদরস্থ রাত দিন জল করে মাছ ধরি, ব্যবসা করি, সংসার চালাই, তবু আমরা এই রাতের বেলা ইয়া রাসূলুল্লাহ আপনার ভালোবাসায় বসে আছি। তাই সবাই মিলে একটু আওয়াজ দেবেন। আমি না আরো আগে পৌঁছে যেতাম, গিয়েছি 1:45-র আগে পৌঁছে গেছে, আমি 1:30টারও আগে পৌঁছাতাম, কিন্তু আমার রাস্তাটা ভুল হয়ে গিয়েছে। ড্রাইভার বাঁ হাতে ঢুকতে হয়, ঢুকেছে ডান হাতে সোজা। আমি যেহেতু অনেকটা পথ আমার ম্যাচিং হয়ে গেছে, মানে শেষে লোক নেই এত রাত, আল্লাহ পাক তবুও আমার একটা ধারণা ছিল। ড্রাইভার বললো, ভাই একটা আওয়াজ আসছে ক্ষীণ স্বরে, তাহলে ওই আওয়াজটা ফলো করো, ওইটাই জলসা। মনে হয় ভুল করেছেন আপনি, কারণ আমি তো গাড়ির পিছনে, বুঝতেছেন শরীরের কষ্ট। তবুও আপনাদের এই মাজমা, এটা আমার খুবই ভালোবাসার জলসা। আবার নাসির ভাই, রসুলুল্লাহ রসুলুল্লাহ জোরে বলুন মারহাবা।
নারায়ে তাকবীর। এমন নবী কোথায় পাবে আমায় তোমরা বলো না। মন যেতে চায় উড়ি ও গো সোনার মদিনা। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা। জোরে বলুন, কেউ ফাঁকি দেবেন না, রাত শেষ না। ওয়ালালে সাইয়্যিদিনা। আমার প্রিয় ভাই সব, আল্লাহর নবীর নামে ভালোবাসার নাজরানা বললে যোগী আর মোদির সরকার তাদের জেলে পুরে দিচ্ছে। আপনারাই বলুন, নবীর নামে এই ভালোবাসার দাওয়াত চলবে না বন্ধ হবে? জোরে বলুন। ওরা হাজার চেষ্টা করেছে ইমানের কালেমার দাওয়াত বন্ধ করতে। পৃথিবীর সমস্ত শক্তি এখন এক হয়ে দাঁড়িয়েছে। আপনি লেখাপড়া জানেন না, আমি জানি বেশি, তবে এটা তো জানেন 2023 সালে, মনে করে দেখুন, 2023 সালে জানুয়ারি মাসে রমরম করে অযোধ্যায় বাবরি মসজিদের ভাঙা জায়গায় রাম মন্দিরের উদ্বোধন হয়েছিল, মনে আছে আপনাদের? মনে করে দেখুন, ওই যে মসজিদটা ভেঙেছে, ওটা কার ঘর? আরে চিল্লে বলুন, আপনি ভুল বুঝবেন না, আপনারা ভুল বুঝবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন? ইব্রাহিম নবী শোনেননি? উনি আমাদের জাতির পিতা। ইব্রাহিম নবী কিসের পিতা? কারণ ইহুদিরা, খ্রিস্টানেরা ওনার নাম রেখেছেন আব্রাহাম, ওনাকে আব্রাহাম বলে ডাকে ইহুদিরা। আমরা বলি নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর বেদের মধ্যে নাম আছে এবরা, নামা, পারানামা, সারানামা ব্রহ্মা। এই পৃথিবীর জমিনে একজন নবী এসেছে, নাম তার এবরা। আসলে তিনি হলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আল্লাহর কাবা শরীফকে নতুন করে সংস্কার করেছিলেন নূহ নবীর জমানার প্লাবনের বন্যায় ভেঙে যাওয়ার কারণে। বোঝা গেল? নূহ নবীর জমানায় বন্যা হয়েছিল না ভাই? সেই বন্যায় পৃথিবীর সব কিছু ভেঙে চুরমার হয়ে যায়, তার মধ্যে আল্লাহর কাবাও ভেঙে যায় পানির চাপে। এই নূহ আলাইহিস সালামের নাম শুনেছেন কি আপনারা? ওনার কবরটা দেখতে ইচ্ছা করে? করে না? ঠিকানা বলছি, যান। নোয়া নামা পারানামা সারানামা ব্রহ্মা। এই পৃথিবীর জমিনে একটা জায়গা আছে, একজন নবী এসেছে, নাম হলো তার নোয়া। জায়গাটার নাম ভারতবর্ষের হরিয়ানায়, নাম হলো তার নূহ। ওখানে একটা কবর পাওয়া গেছে, যে কবরে লেখা আছে কিস্তিওয়ালা নবীর কবর। জোরে বলা যাবে না। কার কবর? যান দেখে আসুন। হরিয়ানার নুহ শহর, দন্তান্নায় দীর্ঘ হ, নূহ। নবী নুহুর নাম নূহ, এরা ভুল পড়ে সব। দন্তান্নায় দীর্ঘ হ হলন্তা, নূহ। ওনার রওজা মুবারক আছে হরিয়ানায়। একটু জোরে বলবেন না? মনোহরলাল খাট্টার ওখানকার বিজেপির মুখ্যমন্ত্রী, আবিষ্কার হয়েছে। আমার কথা বোঝা যাচ্ছে কি হ্যাঁ না বলুন? মনে বোঝা যাবে, একটু ধৈর্য ধরুন। নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাবা শরীফটা বানালেন। বানানোর পরে আল্লাহ বললেন, ইব্রাহিম, এবার আপনাকে একটা দাওয়াত দিচ্ছি, আপনি এই কাবা বানানোর পরে যে পাথরগুলো রয়েছে, মানে কাবা শরীফ হয়ে যাবার পরে কিছু পাথর বেঁচে গেছে, যেমন আপনাদের মসজিদ তৈরি হবার পর কিছু সিমেন্ট বালি পাথর বাঁচে না, একটু হ্যাঁ না বলুন। সিমেন্ট পাথর বালি যেগুলো বেঁচে গেছে, আল্লাহ বলেন নুহু, এই সরি আল্লাহ বলেন ইব্রাহিম, আপনি ওইগুলোকে একটা পাত্রে নিয়ে ফেলে দেন। ইব্রাহিম নবী বলে, আল্লাহ এগুলো ফেলে দিলে তো কাবার চত্বরটা আবার ময়লা হয়ে যাবে, আপনি কি বলছেন? আল্লাহ বললে, ইব্রাহিম আপনি একবার ওই পাথর খোয়া যেগুলো বেঁচে গেছে ওগুলো সব ফেলে দিন, আমি আল্লাহ ব্যবস্থা নিচ্ছি। দেখুন কি নেই, মনে করে দেখুন। সেদিন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পাথরগুলো ছুঁড়ে ফেলে দিয়েছিল, আল্লাহ সেগুলোকে হাওয়ায় উড়িয়ে দিয়ে ওই পাথরের একটা টুকরা এই আমড়াডাঙ্গির গ্রামে এসে পড়েছিল। সেদিন ওই পাথরের টুকরা যেখানে যেখানে পড়েছে সেখানেই সেখানেই মসজিদ তৈরি হবে। জোরে বলুন, মসজিদ কার ঘর? কার সাথে সম্পর্ক? কাবার সাথে না? পাগল, আল্লাহর সাথে তো বটেই, কিন্তু কাবা শরীফের ওই ছোট খোয়া আপনাদের এখানে আছে না? তাই হয়েছে না? হাদিসের ওয়াজ বুঝতে পারছেন না? ওই পাথর ছুঁড়ে ইব্রাহিম নবী ফেলেছে মক্কায় দাঁড়িয়ে, সেই পাথর একটা এসে পড়েছে বাবরি মসজিদের ভিতের তলায়। ইব্রাহিম নবী পাথর ছুঁড়েছে তো হাজার হাজার বছর আগে, আর বাবরি মসজিদ হয়েছে তো জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের আমলে 1526 সালে, এখান থেকে 600 বছর আগে। পাগলা, তাহলে যে জায়গায় পাথর পড়েছে সেখানে কি তৈরি হবে? জোরে বলুন। ওরা বলছে না, এখন আমরা মসজিদ দখল করব, ওয়াকাফের সম্পত্তি আমাদের।